আচ্ছা, আজকের ক্লাসে আমরা কল্পিত গড় পদ্ধতিটা ডিসকাস করব এবং এই কল্পিত গড় পদ্ধতিটা শিখলে 4 মার্ক কিন্তু গ্যারেন্টি এটা পাওয়া যাবে। কারণ বড় কোশ্চেন তিনখানা কোশ্চেন থাকে, রাশিবিজ্ঞান থেকে বড় কোশ্চেন বলতে গেলে তিনখানা কোশ্চেন থাকে, সেখান থেকে দুখানা সলভ করতে হয়, একটা কোশ্চেন গড় থেকে থাকে। যে কোনো পদ্ধতিতে করতে বলে। আমাদের তিনখানা পদ্ধতি আছে, এক নম্বর হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, দুই নম্বর কল্পিত গড় পদ্ধতি, তিন নম্বর হচ্ছে ক্রমবিচ্যুতি পদ্ধতি। তাহলে যে কোনো একটা পদ্ধতিতে করো বললে আমরা কিন্তু অলওয়েজ কল্পিত গড় পদ্ধতিতেই প্রবলেমটা সলভ করব। তাহলে আজকে কল্পিত গড় পদ্ধতিটা কিভাবে ফর্মুলাটা আসছে এবং এখান থেকে কি কি অঙ্ক বা কি টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় সেগুলো আমরা ডিসকাস করছি। তাহলে স্টার্ট করা যাক কল্পিত গড় পদ্ধতি। তাহলে আজকে আমরা ডিসকাস করব কল্পিত গড় পদ্ধতি। এটাকে ইংরেজিতে বলা হয় assumed mean method, assumed mean method. Okay, তাহলে ওই একইভাবে যেভাবে আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে ভেরিয়েবল গুলো নিয়েছিলাম সেইভাবে আমরা 1 থেকে n পর্যন্ত ভেরিয়েবল গুলো নিয়ে নিচ্ছি। তাহলে সাপোজ আমার কাছে x1, x2, x3 and so on এরকম xn খানা টার্ম আছে বা xn খানা চল আছে। ওকে, এবং এই চলগুলোর রেসপেক্টিভ পরিসংখ্যাটা আমি ধরে নিচ্ছি suppose f1, f2, f3, fn। এই পরিসংখ্যা কি, এগুলো প্রত্যক্ষ ক্লাসে আমি অলরেডি ডিসকাস করে দিয়েছি, তোমরা চাইলে আমরা প্লেলিস্ট চেক করতে পারো। ওকে, টপিকে ফেরা যাক। তাহলে এই হচ্ছে চল এবং তার রেসপেক্টিভ পরিসংখ্যা হচ্ছে f1, f2, f3, fn। এখন এই পদ্ধতিতে কি করা হয়, এই যে চলগুলো আমি দেখতে পাচ্ছি, এই যে x1 থেকে xn পর্যন্ত এই যে n খানা চল আছে, এর মধ্যে যে কোনো একটাকে কল্পিত গড় আমরা ধরে নেব, যে আমি কল্পনা করে নেব যে এটা আমার গড়, ঠিক আছে? তাহলে এখানে একটা জিনিস ধরে নিতে হয়, সেটাকে বলা হচ্ছে ধরি কল্পিত গড় ক্যাপিটাল এ, সরি, কল্পিত গড় is equal to capital A, এই ক্যাপিটাল এটা ধরে নেব। এখন এই x1 থেকে xn পর্যন্ত, এই x1 থেকে xn পর্যন্ত টোটাল যতগুলো চল আছে তার মধ্যে যে কোনো একটাকে কিন্তু আমি কল্পিত গড় ধরে নিয়েছি, ঠিক আছে? এখন এই প্রত্যেকটা চলের সঙ্গে এই x1, x2, x3 প্রত্যেকটা চলের সঙ্গে এবং এই কল্পিত গড় এর মধ্যে আমরা পার্থক্যগুলো খুঁজবো যে কতগুলো বা কত করে পার্থক্য আছে, অর্থাৎ ডেভিয়েশন কতটা বা বিচ্যুতি কতটা। তাহলে আমরা কি ক্যালকুলেট করছি? x1 minus a, x2 minus a and so on xn minus a। এই যে x1 minus a, এটা মানে হচ্ছে x1 ভেরিয়েবলের সঙ্গে কল্পিত গড় এর ডেভিয়েশন কতটা বা পার্থক্য কতটা, এটাকে আমরা ডেভিয়েশন 1 d1 লিখব। সিমিলারলি x2 minus a, এটাকে আমরা লিখব d2। তাহলে xn minus এটাকে আমরা কি লিখব? dn। তাহলে এটাকে যদি আমরা ইন জেনারেল লিখতে চাই তাহলে কি লিখতে পারি? In general di equal to xi minus capital, di is equal to xi minus capital. Okay, তাহলে যদি এই রকম ডেভিয়েশন গুলো আমরা পাই তখন এই পদ্ধতিতে গড় এক্স বারের যে ফর্মুলাটা দাঁড়ায় সেটা হচ্ছে capital A plus summation FIDI divided by summation FI। এটা হচ্ছে কল্পিত গড় পদ্ধতিতে গড়ের ফর্মুলা। কল্পিত গড় পদ্ধতিতে গড়ের ফর্মুলা আমি কি পেয়ে গেলাম? Capital A plus summation FIDI by summation FI। অর্থাৎ প্রথমে আমাকে ডিআই ক্যালকুলেট করতে হবে, প্রত্যেকটা ভেরিয়েবলের সঙ্গে যে কল্পিত গড়টা আমরা ধরে নেব সেটা ডেভিয়েশন বা পার্থক্যটা বের করতে হবে। তাহলে সেটা আমরা একটা ডিআই এর কলাম পাবো। এখন এফআই এবং ডিআই গুণ করে আমরা সামেশন এফআই ডিআইটা ক্যালকুলেট করব। তাহলে এই ফর্মুলাটা খুব সহজে প্রমাণ করা যায়, আমি প্রুফটা দেখিয়ে দিচ্ছি। প্রুফ, যদিও প্রুফটা এক্সামে আসবে না, তবে জানলে বিষয়গুলো খুব ভালো হয়। তাহলে capital A plus summation FIDI by summation FI, এটা নিয়ে আমি স্টার্ট করছি, বা আমি শুধু ডান দিকের এই টার্মটা নিয়ে স্টার্ট করছি। ওকে, এখন প্রত্যক্ষ পদ্ধতিতে দেখেছি এক্স বারের ফর্মুলা আমরা পাই summation FI XI by summation FI। এটা হচ্ছে মানে এটা অলরেডি আমরা জানি এই ফর্মুলাটা এক্স বারের, তাহলে এটা ইউজ করবো বলে আমি এখানে এখন লিখলাম। আচ্ছা, তাহলে summation FI DI by summation FI এটাকে লিখতে পারি summation FI DI মানে কি বললাম, এই যে ডিআই মানে হচ্ছে XI minus capital A, তাহলে এটা আমি এখানে পুট করব XI minus capital A upon summation FI। তাহলে এটাকে লেখা যায় equal to summation FI XI by, এই এটা যেহেতু কনস্ট্যান্ট, এটা যেহেতু কনস্ট্যান্ট, এটা সামেশনের বাইরে থাকবে। এটা আমরা গড় চ্যাপ্টারের ফার্স্ট যে ভিডিও সেখানে কিন্তু ডিসকাস করেছিলাম যে সামেশনের ভিতরে যখন ভেরিয়েবল ইনটু কনস্ট্যান্ট থাকবে তখন কনস্ট্যান্টটা আগে যাবে। তাহলে A into summation FI by summation FI হলো। আচ্ছা, তাহলে এই সামেশন এফআইটা দিয়ে ভাগ করে দিচ্ছি দুটোকে, তাহলে summation FI XI by summation FI minus A, এই যে এটা দিয়ে যখন ভাগ করব এইটা এটা কিন্তু আমার ক্যান্সেল হয়ে যাবে যখন ভাগ করব, এখন নয়। ওকে, তাহলে ভাগ করার পর আমি এটা পেয়ে গেছি। তাহলে বাদিকে আমার কি ছিল, বাদিকে ছিল summation FI DI by summation FI. Okay, এখন আমরা জানি প্রত্যক্ষ পদ্ধতিতে অলরেডি আমরা জানি যে এইটা মানে হচ্ছে এক্স বার, এটা মানে কি এক্স বার। তাহলে আমি এখানে লিখতে পারি X bar minus capital N. তাহলে এখন এই এটা যদি এদিকে নিয়ে চলে যায় তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে আলটিমেটলি আমি কি পাচ্ছি এখানে রেজাল্টটা, X bar is equal to capital A plus summation FI DI by summation FI. Hence proved. Hope you understand. Okay, তাহলে কল্পিত গড় পদ্ধতিতে বা অ্যাজিউমড মিন মেথডে এক্স বারের ফর্মুলা হচ্ছে capital A plus summation FI DI by summation FI, যেখানে ক্যাপিটাল এটা হচ্ছে কল্পিত গড় যেটাকে আমরা প্রথমে ধরে নিচ্ছি, এবং ডিআই গুলো হচ্ছে চলের সঙ্গে কল্পিত গড়ের ডেভিয়েশন বা পার্থক্য কতটা, এবং আমরা সবাই জানি এফআই হচ্ছে তাদের যে চলগুলো থাকে তাদের রেসপেক্টিভ পরিসংখ্যান। ওকে, তাহলে এই গেল আমার থিওরি। এখন আমরা একটা এক্সাম্পল দেখব যে কিভাবে খুব সহজে কল্পিত গড় পদ্ধতি ইউজ করে আমরা অঙ্কগুলো সলভ করতে পারি। ওকে, ফার্স্ট প্রবলেম আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কি বলেছে, কল্পিত গড় পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করো এবং এখানে শ্রেণী সীমানা এবং পরিসংখ্যা দেওয়া আছে। ওকে, তাহলে আমরা এখানে পাঁচখানা কলাম বানিয়ে নেব। ওকে, তাহলে প্রথম কলামে থাকবে শ্রেণী সীমানা, তারপরে থাকবে মধ্যমান যেটাকে আমরা xi লিখবো, তারপরে থাকবে পরিসংখ্যা যেটাকে আমরা fi লিখবো, তারপরে ডিআই থাকবে, ডিআই এর ফর্মুলা এটা অলরেডি আমরা থিওরি পার্টে দেখে নিলাম এটা। ওকে, তারপরে থাকবে fi into DI। তাহলে এই কলামটা তোমরা বানিয়ে নেবে। ওকে, তাহলে এখন কথা হচ্ছে যে এই মধ্যমানটা আমরা কিভাবে ক্যালকুলেট করব। ওকে, তাহলে মধ্যমান ক্যালকুলেট করার নিয়ম হচ্ছে, এই যে শ্রেণী সীমানাগুলো দেখতে পাচ্ছি, এই বাঁদিকের টার্মটাকে বলা হচ্ছে নিম্ন সীমানা এবং ডান দিকের এই যে টার্মটা আছে সেটাকে বলা হচ্ছে ঊর্ধ্ব সীমানা। তাহলে মধ্যমান বের করা হয় এই নিম্ন সীমানা এবং ঊর্ধ্ব সীমানাকে যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করা হয়। তাহলে 0 আর 40 যদি যোগ করা হয় 40, তাকে 2 দিয়ে ভাগ করলে 20। ওকে, তারপরে 40 আর 80 যোগ করলে 120, তাকে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে হয় 60। তারপরে 80 আর 120 যোগ করলে হচ্ছে 200, তাকে যখন আমি 2 দিয়ে ভাগ করবো সেটা হয়ে যাবে 100। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি 20-র পর 40 বাড়ছে, 40 40 করে বাড়ছে, তাহলে এগুলোকে আমি 40 করে বাড়িয়ে দিলাম, 140। এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। তারপরে হবে 180, হলো এটা। তাহলে মধ্যমানটা আমি পেয়ে গেলাম। ওকে, এখন এই যে xi গুলো পাচ্ছি, এই xi এর আন্ডারে এগুলো আছে মানে কি, এগুলো হচ্ছে x1 x2 xn এরকম। তাহলে এখানে আমি কি করব, একটা কল্পিত গড় ক্যাপিটাল এ আমরা ধরে নেব। তাহলে সেটা আমি প্রথমে লিখছি। তাহলে ধরি কল্পিত গড়, এটাকে ক্যাপিটাল এ দ্বারা ডিনোট করা হয়, এটা ইকুয়াল টু মোটামুটি মাঝে যেটা থাকবে সেটা ধরবো। তাহলে 60 ধরতে পারি, 100 ধরতে পারি, 140 ধরতে পারবো। তাহলে আমি 100 ধরছি, মোটামুটি মাঝে থাকলে হবে, ঠিক আছে। 60 ধরলেও কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। ওকে, তাহলে মোটামুটি মাঝে আছে। এখানে যেমন পাঁচখানা নাম্বার আছে, তাহলে মাঝে 100 আছে। যদি ছখানা থাকতো তাহলে মোটামুটি আমরা দেখে নিতাম যে মাঝামাঝি কোনটা হচ্ছে, তখন সেটা আমরা বসিয়ে দেবো। একটু আগে পরে হলে তো কোনো সমস্যা নেই, প্রবলেম সলভ হয়ে যাবে। ওকে, তাহলে 100 আমি নিয়ে নিলাম, তাহলে এ এর ভ্যালু হচ্ছে 100। ওকে, তাহলে ডিআই এর ফর্মুলাটা এখানে xi minus এ, তাহলে xi minus এই এ এর ভ্যালুটা এই এর জায়গায় আমি বসিয়ে দেবো, তাহলে xi minus 100 হয়ে গেল এটা। ওকে, তাহলে পরিসংখ্যাগুলো যা আছে আমি বসিয়ে দিচ্ছি। তাহলে 12, 20, 25, আবার 20, তারপর হচ্ছে 13। ওকে, এবার হচ্ছে ডিআই ক্যালকুলেট করতে হবে। ডিআইটা আমি কি পেলাম? আলটিমেটলি ডিআইটা পেয়েছি এই যে xi minus 100, xi minus 100। তাহলে xi minus 100 মানে কি? xi এর কলাম হচ্ছে এইগুলো। তাহলে প্রথমে এই 20 থেকে 100 বিয়োগ করব, তাহলে 20 মাইনাস 100 কত হবে? মাইনাস 80। 20 মাইনাস 100 কত হবে? মাইনাস 80। তারপরে 60 মাইনাস 100, এই যে 60, 60 মাইনাস 100 মাইনাস 40, 100 মাইনাস 100 0, 140 মাইনাস 100 40, 180 মাইনাস 100 80। তাহলে আমার ডিআই এর কলামটা কিন্তু এখানে ফুলফিল হয়ে গেল। এরপরে এখানে কি লেখা আছে? এফআই আর ডিআই গুণ করতে হবে, এফআই এবং ডিআই গুণ। তাহলে এফআই এর কলাম হচ্ছে এটা, ডিআই এর কলাম হচ্ছে এটা। তাহলে এই টার্মের সঙ্গে এই টার্মটা গুণ করো, তাহলে 12 ইন্টু মাইনাস 80, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 8 12 96 আর একটা 0, মাইনাস 960। তারপরে 20 মাইনাস 40, প্লাসে মাইনাসে মাইনাস 4 দুগুণে 8, 00। নেক্সট 25 ইন্টু 0 অবভিয়াসলি 0, 20 ইন্টু 40 800, 13 ইন্টু 8, তাহলে এখানে একটা 0 আছে বসিয়ে দিলাম। তাহলে এটা আমি গুণ করছি 13-র সঙ্গে, 3 8 24-এর 4, আর থাকলো 2, 8 একে 8 আর 2 1040। তাহলে এফআইডিআইটা আমি পেয়ে গেলাম। এখন গড়ের ফর্মুলাটা কি? গড়ের বা এই কল্পিত গড় পদ্ধতিতে গড়ের ফর্মুলাটা কি? এক্স বার সমান ক্যাপিটাল এ প্লাস, এটা একটু আমি নিচে লিখছি এটা, ওকে, এক্স বার সমান capital A plus summation FIDI by summation FI. Okay, তাহলে এখানে যেহেতু সামেশন এফআইডিআই আছে এবং সামেশন এফআই আছে, তাহলে সামেশন এফআইডিআই এর কলাম এই যে এটা, এই কলামের প্রত্যেকটা টার্ম আমি যোগ করব, সামেশন এফআইডিআই এবং সামেশন এফআইটা ক্যালকুলেট করবো। তাহলে প্রথমে আমি সামেশন এফআইটা ক্যালকুলেট করছি এখানে, এবং এরপরে সামেশন এফআইডিআইটা ক্যালকুলেট করবো এখানে। ওকে, আচ্ছা, সামেশন এফআই কিভাবে ক্যালকুলেট করব? 12 এবং 13 যোগ করলে 25, 25 আর 25 50, 50 আর 20 70, 70 আর 20 হয়ে গেল 90। তাহলে এখানে সামেশন এফআই আমি কত পেয়ে গেলাম?
90। Okay, next summation FIDI calculate করতে হবে। তাহলে সামেশন এফআইডিআইটা আমি এগুলো সব এই যে টার্মগুলো দেখতে পাচ্ছি এগুলো সব যোগ করব। তাহলে কিভাবে যোগ করব? -800 প্লাস 800 ক্যান্সেল হয়ে গেল। তারপর 1040 থেকে 960 আমি বিয়োগ করব, তাহলে কত হবে? তাহলে 960 থেকে আমি 1040-এ যাব, তাহলে 960 আর 40 1000 আর 40 1040, তাহলে এটা হয়ে যাচ্ছে 80 80। তাহলে এটা আমি কি পেলাম একটু লিখছি এটা। তাহলে সামেশন এফআইডিআই এটা পেয়ে গেলাম আমি 80। ওকে ওকে, তাহলে এখন আমি এখানে ভ্যালুগুলো পুট করে দেবো। তাহলে এ কত ধরেছিলাম? এ ধরেছিলাম 100 প্লাস সামেশন এফআইডিআই পেয়ে গেছি 80, সামেশন এফআই পেয়ে গেছি 90, তাহলে এই 0 0 ক্যান্সেল, তাহলে আমি পাচ্ছি 100 প্লাস 8/9। এখন এই রাশিবিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টারে একটা বিশেষ রুল আমাদেরকে মনে রাখতে হবে। কি রুল? না তো ভাগটা কিভাবে করব? এই 8কে আমি 9 দিয়ে ভাগ করব। তো ভাগের নিয়ম হচ্ছে সব সময় দশমিকের পর 3 ঘর অব্দি আমরা যাব। তাহলে প্রথমে দশমিকের পর 3 ঘর অব্দি যাই। তাহলে প্রথমে এটা 9টা যেহেতু বড়, তাহলে আমি দশমিক নিয়ে নিলাম, এখানে একটা 0 চলে আসলো। তাহলে 8 দিয়ে দিচ্ছি, 8 9 72, আবার 8, আবার 0, আবার 8 9 72, আবার 8, আবার 8 9 72, 0 প্রথমে। তাহলে এই ভাগটা কিন্তু এইভাবে চলতে থাকছে, ঠিক আছে? ভাগটা চলতে থাকছে, এখানেও এটা চলবে। তাহলে সবসময় দশমিকের পর 3 ঘর অব্দি যাব, তারপরে এই শেষ ডিজিটটার দিকে তাকাবো। প্রত্যেকটা অঙ্কে কিন্তু সেম রুল। এই শেষ ডিজিটটা যদি 5 বা 5-এর বেশি হয়, 5 বা 5-এর বেশি যদি হয়, তখন আগেরটার সঙ্গে 1 আমি যোগ করব, ঠিক আছে? আর যদি 5-এর কম হয়, 5 হলেও আগেরটার সঙ্গে এক যোগ করব, 5-এর বেশি হলেও 1 যোগ করব। কিন্তু যদি 5 এর কম হয় তখন কিন্তু 1 যোগ করা হবে না, শেষেরটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখানে যেহেতু 8টা হচ্ছে এই 3 নম্বর ডিজিটটা 8-এর থেকে এই 5-এর থেকে বড়, তাহলে আমি এটাকে লিখবো এইভাবে প্রায় দশমিক, এটার সঙ্গে 1 যোগ হয়ে যাবে, তাহলে 8, এই 8-এর সঙ্গে 1 যোগ হয়ে গেলে 9। সাপোজ যদি এটা এরকম থাকতো দশমিক 884, তখন কিন্তু আগেরটার সঙ্গে 1 অ্যাড হতো না, তখন আমি এটাকে জাস্ট লিখে দিতাম 0.88। এই রুলটা খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। তাহলে এইটা আমি এখানে বসাবো, তাহলে 100 প্লাস 0.89, তাহলে 100.89 প্রায়, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, তাহলে এইভাবে কিন্তু আমরা কল্পিত গড় পদ্ধতিটার প্রবলেমগুলো সলভ করবো। ওকে।
তাহলে যদি এই পদ্ধতিটা তোমরা বুঝে থাকো, তাহলে আমি এখন একটা প্রবলেম দিচ্ছি, সেটা তোমরা সলভ করবে। এই প্রবলেমটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই প্রবলেমটা তোমরা সলভ করার চেষ্টা করবে কল্পিত গড় পদ্ধতিতে। কল্পিত গড় পদ্ধতি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে। এর পরের দিন বা এর পরের ভিডিওতে আমরা মধ্যমা বা মিডিয়ান চ্যাপ্টারটা ডিসকাস করব। Thank you.